আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে যদি আমরা সালামের জবাবটা দিতাম আরো কিন্তু জোরে আওয়াজ হইত। তা আমি আবার সালাম দেব ইনশাআল্লাহ, আমার সাথে আরেকটু উত্তর দেওয়া যাবে না? আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্যতা আছে। আমরা একটু সকলেই নিজেদের জায়গাগুলো ছেড়ে দিয়ে ইনশাআল্লাহুল আজিজ আমরা সামনে এসে বসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সেই আলোচনা নিয়ে, সেই মেসেজ নিয়ে আগামী এক বৎসরে যেমনি ভাবে আমরা টাকা পয়সা দিয়ে মাহফিলের জন্য সাহায্য সহযোগিতা করলাম, ওইরকম ভাবে আমল নিয়েও আমাদেরকে বাড়িতে যেতে হবে। যে আমল, যেই মেসেজ এই ওয়াজের মাধ্যমে আমরা পাইছি। অনেকে মনে করে ওয়াজ দিয়ে এলাকার ভিতরে কোনো উপকার হয় না, কিন্তু কি কি উপকার হয়, কি কি নতুন মেসেজ আমি আপনাদেরকে সব যদি বুঝাইয়া দিতে পারি, আপনারা একটু গিলে গিলে খাইবার পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আলা মা আনআম ওয়া আল্লামা মিনাল বায়ানি মা লাম না'লাম, والصلاة والسلام على سيدنا محمد خير من نطق بالصواب وأفضل من أوتي الحكمة وفصل الخطاب وعلى آله الأطهار وصحابته الأخيار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقاتل المسلمون اليهود. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. لا إله لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله। সকলেই জোরে সরে একত্রে পড়ি লা ইলাহা লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা। আরো জোরে একত্রে সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, বৃক্ষ তরুলতা গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সকলে কণ্ঠকে ছেড়ে দিয়ে পড়েন না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। সবাই পড়েন, চক্ষু বন্ধ করে দিয়ে পড়েন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিজাননগর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই দোয়া এবং ওয়াজ মাহফিলে আমরা আসতে এবং বসতে পেরেছি, এ কারণে রবের দরবারে শুকরিয়া আদায় করে মুসলমানের আওয়াজে সিংহের গর্জনে একত্রে সমস্বরে কণ্ঠকে কণ্ঠে মিলিয়ে শাহাদাতের গর্জনে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে আমরা খুশি না বেজার? আমার নবী বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ চান আল্লাহ তার দ্বীনের বুঝ দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমার আপনার কল্যাণ চেয়েছেন বিধায় এই গভীর রাত্রে এই মিজাননগরে এখনো কত মানুষ নাটক, সিনেমা, বিভিন্ন গুনাহে লিপ্ত, তার ভিতরে আল্লাহ যাচাই করে ধরে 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 এই ওয়াজের প্যান্ডেলে আসছেন। এর দ্বারা বোঝা যায় আল্লাহ আপনারে আর আমারে ভালোবাসেন, ঠিক কিনা? আজকে একটা জিনিস দেখেন, এমন একটা ফিতনার জামানায় আসছি, চতুর্দিকে গুনাহ। এখানে যারা আমার বাবার বয়সী, দাদার বয়সী, সাদা দাড়িওয়ালারা আছেন, আপনাগো আমলে এত গুনাহ ছিল না, ঠিক কি? এখন আমরা বাজারে যাই, আগের তুলনায় মহিলাদের আনাগোনা বেপর্দা সহকারে বাজারে বেশি না কম? হে দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন তার অনেক বড় একটা রহমত, তার অনেক বড় একটা ভালোবাসা আমাদের উপরে আছেন বিধায় আজকে আমাকে আর আপনাকে এই ময়দানে এনেছে। আজকে এই এলাকার অনেক মানুষের দিকে তাকান, চতুর্দিকে শুধু গুনাহ। সারা সপ্তাহে এমনও অনেক মানুষ আছি আমরা আল্লাহর নামটা মুখে আনি না, কিন্তু আজকের এই যুব সমাজের মাহফিলের কারণে আল্লাহ আল্লাহর স্লোগান এই মাঠের মধ্যে আল্লাহ আমাদের জবান দিয়া বের করে দিয়েছেন। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এই তোমাকে আর আমাকে সৃষ্টি করেছেন একজন মালিক, তিনি কে? আমাদেরকে অন্য কেউ সৃষ্টি করে নাই। এই দুনিয়ায় আজকে চতুর্দিকে গুনাহ, আল্লাহর নাম নিলে জঙ্গি কয়, কোরআন তেলাওয়াত মানুষ আমরা করবার পারি না। যুব সমাজ আজকে কোরআন তেলাওয়াত জানে না, কিন্তু গানের প্যান্ডেল হইলে যুব সমাজের লোকে লোকারণ্য হয়ে যায়। এই গ্রামে না অন্য জায়গায়? এই গ্রামে যুব সমাজ গানে যায় না, আমাদের শরীয়তপুরের লোকজন গানে যায়, ঠিক নেই নাকি যায়? আজকে একটা জিনিস দেখেন, এই যে ছোট ছোট মাহফিল না, এই মাহফিল গুলা প্রতিটা মসজিদেও আবশ্যক হয়ে গেছে। আল্লাহু আকবার। কারণ এই যে দেখেন আপনারা একটু কোন, আজকে যত দরদ নিয়া, মায়া নিয়া, ভালোবাসা নিয়া আল্লাহর জিকির করলেন, এরকম কয়দিন আমি আর আপনি করছি কোন? গত ঈদুল ফিতরে বহুত মানুষ আমার আপনার সাথে নামাজ পড়ছে, কিন্তু এই বছর নাই। এই এলাকায় আছে না? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। ঠিক নিও? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
আজকে দুনিয়ার ভিতরে এই যে আপনাদেরই তো দোহারের একজন বিজনেসম্যান সালমা ইসলাম সাবেক এমপি ছিলেন, তার স্বামী যমুনার মালিক ছিলেন। কিন্তু এই যমুনা ফিউচার পার্কের মতো একজন মালিক যখন মারা গেছেন, তার কবরটা তো এসির কবর হইছে, এসিওয়ালা কবর হইছে, ফ্যানের কবর হইছে। তো টাকাওয়ালা এমপি মন্ত্রী যে যত বড় ক্ষমতা হোক, তার কবরটাকে একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালা আমাদের মতো গরিব মানুষদের মতো কবর না? তাহলে ওই কবরে দুনিয়ার সব জায়গায় নেতাগিরি চলে, কিন্তু ওই কবরে চলে। এই কারণে মুমিন মুসলমান ওই কবরে যে ঈমান আমল চলে, সেই ঈমান আমলের দুই একটা সবক যদি দেই ইনশাআল্লাহ আমরা আমল করতে রাজি আছি ইনশাআল্লাহ। গত কিছুদিন আগে আমাদের গ্রামে একজন তাবলীগের মুরব্বী মারা গেছে। তো দুপুরবেলা মারা গেছেন, ওনার সন্তান শরীয়তপুর সদর হাসপাতালে লাশ আনার জন্য যাওয়ার জন্য রেডি হইতেছে, প্যান্ট শার্ট পরে সবাইকে নিয়ে বাবার লাশ আনতে যাচ্ছে। রাস্তার পাশে দাঁড়াইছে, ওই তার সন্তানকে আরেকটা বাইক এসে মাইরা দিছে। হাসপাতালে নিতে নিতে সন্তানকে ডাক্তার বলেছে ইন্তিকাল হয়ে গেছে। যেই সন্তান বাবার লাশ আনার জন্য যেতে চাচ্ছিলেন, ঘটনাক্রমে বাদ মাগরিব ওই বাবা সন্তানকে দুইজনকে আমরা এলাকাবাসী একসাথে কবর দিয়া শোয়ায় দিয়া। এই তো দুনিয়ার জীবন। গত কিছুদিন আগে আমাদের মতো একজন তরুণ বক্তা মুফতি মানসুর হাসান নূরী ইউটিউবে সার্চ করলে অনেক ওয়াজ পাবে, দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, অন্ধকার কবরে চলে গেছে। এই গ্রামে বহুত মানুষ এমন আছি আমরা, বাবা বেঁচে আছে, সন্তান এখন নাই দুনিয়াতে, সন্তান ইন্তিকাল হয়ে গেছে। আগে মানুষের গড় আয়ু বেশি ছিল, আর এখন দেখা যায় মানুষ বেশি দিন আমরা দুনিয়াতে বাঁচি না। পত্রিকা খুলি যুবকদের মরণ, যেই সময় যেই দিকে তাকাই হুন্ডার নিচে পড়ে যুবকের মরণ, সব জায়গায় শুধু যুবকের মরণ। এই অবস্থায় এই যে এই এই যে জান্নাতের বাগান বৈশা গেছে, এইগুলা একমাত্র আমাদের জন্য রহমত। এই আল্লাহর রহমত না পাইলে খোদার কসম লক্ষ কোটি টাকা থাকলেও ওই জায়গায় কোরআনের মেলা মিলে না, মেলা মিলে না, মেলা মিলে না, ঠিক কিনা? এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, কবরে যেহেতু যাইতে হবে, কবরের কিছু আমল দিয়া যায়। সকলেই দিলের কান দিয়া শুনবেন আমার কলিজার টুকরা যুবক ভাই, আমি কিন্তু আবার ইন্ডিয়া ওয়াজ করতে গেছিলাম কয়দিন আগে, একটা ঘটনা মনে পড়ছে কইয়া লই। ইন্ডিয়ার যুবকরা আমরা কই স, ওরা সরে কয় স। আমি ওয়াজ করি এইটা সাতবার পড়বেন, আসে কয় দেখ হুজুরে বাংলা ভুল কয়, সাতরে সাতরে সাত কয়। মনে মনে কই বাংলাদেশে যায় আর সাতরে সাত কেউ গড়ানি দিব। ওইখানেও তাদেরকে আমল বলে আসছে, মানুষগুলো এত সুন্দর। কয় হুজুর সারা বছর এক একজনে ওয়াজ করে কাহিনী লইয়া, আর আপনি আজকে এত সুন্দর আমলের সবকগুলা দিয়া গেলেন, মনে হয় এই আমলগুলা যদি করতে পারি আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি, খোদার কসম আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত আমাদের জন্য রিজার্ভ হয়ে যাবে। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ও আমার পর্দানশীন মা, ও আমার পর্দানশীন বোন, তোমাদের দান করছ, তোমাদের দানের লিস্টিটাও আমার কাছে আসছে তিন হাজার সাতশত পাঁচ টাকা। এইখানে অনেক মানুষ দান করবেন, আপনাদের দানকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে অর্থনৈতিকভাবে আরো বেশি ধনী বানায়া দেখ। সবাই পড়েন না আমিন। আমি আমার যুবক সহকারে, বৃদ্ধ সহকারে, আমার কলিজার টুকরা মা ও বোনদের সবার জন্য চারটা আমল সাজেস্ট করব। সকলেই জোরে জোরে আওয়াজ দেয়া বলেন না কয়টা? জোর হয় না কেন? জোরসে বলো। কষ্ট পাইতেছেন নি? কষ্ট পাইলে পান গা, আমি তো ওয়াজ করতে আইছি, ওয়াজ আগে হুনাই এই সারুন। আল্লাহু আকবার কইবেন না? মারহাবা কইতেন না? এক নম্বর আমল নেন, মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার নবী হাদিসের ভিতরে বলছেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি আমলটা করবে, ওই দিন সকালে অথবা রাত্রে যদি ওই বান্দা বান্দি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করিয়া দেয়। এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, এক নম্বর আমল দিলাম, মাগরিবের পরে সাতবার, ফজরের পরে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এটা বুঝছেন না আমলটা? সবাই একটু পড়েন না, আল্লাহুম্মা আজিরনি আজিরনি মিনান নার। এবার নেন দুই নম্বর আমল। আমার নবী বলছেন, মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার সূরা হাশরের শেষ তিন আয়াত।
হুজুর কইবেন, হুজুর এই আমলটার ফজিলত কি? ইমাম সাহেবরা সেই ছোট্টবেলা থেকে সূরা হাশরের শেষ তিন আয়াত আমাদেরকে শিখায়, কিন্তু অত্যন্ত আফসোসের সহিত বলতে হয়, ইমাম সাহেব যখন বৃহস্পতিবার ছুটিতে বাড়িতে যায়, শুক্রবারের ফজরের সময় মসজিদে আর এই আমলটা হয় না। কারণ ছোটকালের ইমাম সাহেব পড়াইলেও একজন মুরব্বিও দেখা যায় আমলটা পারে না। অথচ আমার নবী বলছেন, মাগরিবের পরে একবার, ফজরের পরে একবার, দুনিয়ার ভিতরে যদি কোনো বান্দা বান্দি সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করিয়া দেন। যেই সত্তর হাজার ফেরেশতা চব্বিশ ঘন্টা শুধু দোয়া করে, আল্লাহ ওই যে মিজাননগরের ওই যুবকটা, ওই যে মিজাননগরের যুবতী মেয়েটা মাগরিবের পরে একবারে আমলটা করছে, ফজরের পরে এই আমলটা করছে, আল্লাহ তুমি তার গুনাহ মাফ করিয়া দাও, তুমি তার গুনাহ মাফ করিয়া দাও। ও আমার কলিজার টুকরা যুবক ভাই, তোমার আমার জন্য যদি চব্বিশ ঘন্টা ফেরেশতারা সত্তর হাজার ফেরেশতা যদি ক্ষমার দোয়া করে, খোদার কসম আমি আর তুমি এত বড় গুনাহগার হই নাই যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আর আমাকে মাফ করবে না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এই হাদিসের আরেকটা ফজিলত, আমার নবী বলেন, ওই দিন অথবা ওই রাত্রে যদি আমলটা কইরা মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় শহীদি মরণের সওয়াব দিয়া দেয়। আহ, জান্নাতে যাওয়া সহজ না কঠিন বাবা? আহ, ভিতরে মজা লাগতেছে। আমার প্রতিটা কথায় মেসেজ পাবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের কি লাগবে? একটু ধৈর্য সহকারে শুনবো আমরা, ধৈর্য সহকারে শুনবা। এরপরে আখেরি মোনাজাত একটু তবারক আছে না সবার জন্য, একটু তাবাররুক আছে। আমরা এলাকাবাসী ভাই ব্রাদার সবাই খেয়ে দে একসাথে ঘুমাবো। হাই রে, আগামী বছর এই আয়োজনে আমি আর তুমি তো নাও থাকতে পারি, ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
আল্লাহু আকবার। কে কোথায় মারা যাব ঠিক আছে, কোনো কেউ আমরা জানি? আহ, কেউ জানি না। অনেক মানুষের বাড়ি দোহার, কিন্তু যায়া মরে ময়মনসিংহ, যায়া মরে কিশোরগঞ্জ, যায়া মরে ভৈরব, আছে না নাই? কারা আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারা আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারা আমার পাশে বসে, কারা আমার পাশে বসে শোনাবে কোরআন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাবো, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, কার মোনাজাতে আমি খোদার রহম পাবো, কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। মারহাবা কয় না কে রে? আল্লাহ। এবার দুইটা আমল দিছিলাম, মনে আছে তো? এবার নেন তিন নম্বর আমল। সবাই আমার দিকে তাকান, কারণ এই আমলটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমি যখন এই আমলটা বলবো, এই যে আমার আব্বা জানেরা, দাদা জানেরা, সবাই অন্তরে জিজ্ঞেস করবেন, ইস্তাফতি কলবাক ইস্তাফতি নাফসাক আলাল ইনফিরাদ। প্রত্যেকটা মানুষ নিজের অন্তরকে জিগাইবেন, আমার দাড়িটা সাদা হয়ে গেছে আজকে চল্লিশ বছর পঞ্চাশ বছর, কোনোদিন এই আমলটা করছি কিনা। যদি আপনার উত্তর হয় এই চল্লিশ পঞ্চাশ বছরে জান্নাতে যাওয়ার এত সহজ একটা আমল আজকেই করলেন, তাইলে মনে মনে এই যুবকদের জন্য দোয়া করবেন, আল্লাহ যে যুবকরা এত সুন্দর আয়োজনের কারণে এই জান্নাতে যাওয়ার আমলটা শিখলাম, সেই যুবকদেরকে তুমি হযরতে আবু বকর হযরতে ওমরের মতো কবুল করিয়া নিও। সবাই পড়েন না আমিন। এই আমলটা পড়ামু সাইয়্যিদুল ইস্তিগফার। কি ইস্তিগফার বাবা?
সবাই আমার সাথে পড়বি, যুবকরা আওয়াজ দিয়া, কারণ ওই যে সামনে নির্বাচন আইতাছে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, রাজপথের শামীম ভাই আমরা তোমায় ভুলি নাই, শামীম ভাই আসছে রাজপথ কাঁপছে, ঠিক নিও এরকম কয়, তখনই গলার আওয়াজ। আর যখন আমার নবীকে গালি দেয়, আর যখন আমার ফিলিস্তিনে আবার মুসলিম মুসলমানদেরকে মারা হয়, তখন দেখা যায় মুসলিম সন্তানদের মুখ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বের হয় না। ও যুবক, তোমার রক্তে কি, তুমি কি আবু বকরের উত্তরসূরি না? তুমি কি ওমরের উত্তরসূরি না? কেন তোমার মুখ থেকে লিল্লাহি তাকবীর বের হয় না? বুঝতে হবে তোমার ঈমানে পচন ধরেছে। এই মাহফিলে আসো, নারায়ে তাকবীর শিখে যাও, এই মাহফিল সফল করে দিবে তোমার জীবনকে। ঠিক না ঠিক মুসলমান? সবাই পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা। কেউ যদি উচ্চারণ না বোঝেন আমার জিগাইন, আমিনুল বাবা বইলা দাও, আমিও বলে দিই ইনশা। পড়েন আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এবার সবাই সবাই রে জিগান, এই চল্লিশ পঞ্চাশ ষাট বছর বয়সে কোনোদিনই আমলটা করছেন কিনা একটু জিগান সবাই।